স্যামসাংয়ের মোবাইল, টিভি, ফ্রিজ এমনকি ইলেকট্রনিক্স পণ্যের নাম শোনেননি এমন মানুষ হয়তো খুব কমই আছে। তবে স্যামসাং কোম্পানি কি শুধু এই পণ্যের জন্যই বিখ্যাত? একদমই না। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা এবং মালয়েশিয়ার 450 মিটার উঁচু টুইন টাওয়ারের মতো বিখ্যাত বিল্ডিংগুলো স্যামসাং কোম্পানি বানিয়েছে। যে কোম্পানির মালিক একসময় একটি মুদি দোকানে নুডলস, মাছ এবং সবজি বিক্রি করত, বর্তমানে সেই কোম্পানি ফাইটার জেট, জাহাজ, ট্যাঙ্ক এবং ইলেকট্রনিক্স জিনিস ছাড়াও ইন্স্যুরেন্স, কেমিক্যাল এমনকি মেডিকেল রিসার্চ সেন্টারের মতো আলাদা আলাদা সেক্টরে কাজ করছে। গুগলের পিক্সেল থেকে শুরু করে দামি আইফোন, এমনকি পৃথিবীর কোনো কোম্পানির পক্ষেই স্যামসাংয়ের সাহায্য ছাড়া একটা মোবাইল তৈরি করা অনেক কঠিন কাজ। আজকের ভিডিওতে আমরা জানব একটা মুদি দোকান থেকে স্যামসাং কিভাবে বিশাল একটি সাম্রাজ্য তৈরি করলো সে সম্পর্কে। স্যামসাং কোম্পানি একটি দক্ষিণ কোরিয়ার ব্যবসায়িক প্রতিষ্ঠান। স্যামসাং বিশ্বের শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স সামগ্রী প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তবে ইলেকট্রনিক্স সামগ্রীর পাশাপাশি এরা বিভিন্ন খাতে ব্যবসা করে থাকে। স্যামসাং কোম্পানির প্রতিষ্ঠাতা লি বিয়ং চল দক্ষিণ কোরিয়ার একটি ধনী পরিবারের সন্তান। তিনি পড়াশোনার জন্য টোকিও গিয়েছিলেন, কিন্তু পড়াশোনা শেষ করতে পারেননি। তার বাবার অকাল মৃত্যুতে তাকে পারিবারিক ব্যবসায় যোগ দিতে হয়। লি এর ব্যবসায়িক জীবন শুরু হয় চালকল দিয়ে। 1938 সালে লি ব্যবসার ধরন পাল্টান। দক্ষিণ কোরিয়ার দায়েগু শহরে তিনি একটি ছোট্ট ট্রেডিং কোম্পানি প্রতিষ্ঠা করেন, যার নাম রাখেন স্যামসাং। কোরীয় ভাষায় স্যামসাংয়ের অর্থ হল তিন তারকা। 40 জন কর্মী নিয়ে স্যামসাং তার যাত্রা শুরু করেন। সেই সময় স্যামসাং মূলত শহরের ভেতরে মুদিখানার পণ্য পরিবহন করত এবং তার সঙ্গে নিজেরা নুডলস উৎপাদন করত। 1947 সালে লি তার মূল অফিস সিউলে স্থানান্তর করেন। তিনি ধীরে ধীরে ব্যবসাকে বড় করেন, যা দক্ষিণ কোরিয়া এবং আশেপাশের কয়েকটি দেশে ছড়িয়ে পড়ে। 1950 সালে উত্তর কোরিয়ার সাথে দক্ষিণ কোরিয়ার যুদ্ধ শুরু হয়, আর সেই সময়ের মধ্যেই দক্ষিণ কোরিয়ার টপ 10 ট্রেডিং কোম্পানির লিস্টে স্যামসাংয়ের নাম চলে আসে। আর এই যুদ্ধ থেকেই স্যামসাংয়ের আসল ইতিহাস শুরু হয়। যুদ্ধের জন্য লি তার হেড অফিস সিউল থেকে বুসানে সরাতে বাধ্য হয়। সেই সময় দেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে ব্যবসাকে টিকিয়ে রাখা অনেক কষ্টকর হয়ে যায়। যুদ্ধ শেষে কোরিয়া একটি ধ্বংসস্তূপে পরিণত হয়। তখন মানুষ খাওয়ার জিনিসের জন্য ইম্পোর্টের উপর নির্ভরশীল হয়ে পড়ে। লি বিয়ং চল যুদ্ধ পরবর্তী সময়কে কাজে লাগালেন। তিনি বুঝতে পেরেছিলেন দেশের মানুষ এখন সস্তায় খাদ্য ও পোশাক চায়। সে সময় কোরিয়াতে প্রচুর পরিমাণে আখ চাষ হতো। তাই স্যামসাং সর্বপ্রথম সুগার রিফাইনারি কোম্পানি শুরু করেন এবং লাভের টাকা দিয়েই টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ঢুকে পড়েন, যাতে সস্তায় মানুষের কাপড়ের চাহিদা পূরণ করা যায়।
স্যামসাং কোরিয়ার সবচেয়ে বড় কাপড় তৈরির কোম্পানি। স্যামসাংয়ের ডাইভার্সিফিকেশন স্ট্র্যাটেজি তাকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিল। লি এই স্ট্র্যাটেজিকে ফলো করে আলাদা আলাদা সেক্টরে নিজের লাভের টাকা বিনিয়োগ করতে শুরু করেন। একে একে গড়ে উঠতে থাকে departmental store, insurance company, chemical unit, এমনকি ফার্মাসিউটিক্যাল ব্যবসাও। বর্তমান সময়ে স্যামসাং কোরিয়ার সবচেয়ে বড় ইন্স্যুরেন্স কোম্পানি। 1960 সালে স্যামসাং ইলেকট্রনিক্স শিল্পে প্রবেশ করেন। পরের বছরেই তারা বাজারে আনে তাদের প্রথম প্রোডাক্ট, যেটি ছিল 12 ইঞ্চি সাদা কালো টিভি। এর কয়েক বছর পরেই স্যামসাং পৃথিবীর সবচেয়ে বড় টিভি কোম্পানি হয়ে যায়। এরপর স্যামসাং অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য যেমন microwave, air conditioner, colour TV, computer, fridge এইসব জিনিস তৈরির দিকে আগ্রহ দেখায়। কিন্তু সমস্যা ছিল একটাই যে এই ডিভাইস তৈরি করতে যে সেমিকন্ডাক্টর চিপ দরকার, তার জন্য স্যামসাং অন্য একটি কোম্পানির উপর নির্ভরশীল ছিল। তাই 1983 সালে তারা একটি সেমিকন্ডাক্টর কোম্পানি কিনে নেয় এবং এরপর নিজেরাই চিপ বানাতে শুরু করে। আজকের দিনে আইফোনে ব্যবহৃত অনেক মেমোরি চিপও স্যামসাংয়ের তৈরি। এছাড়াও স্যামসাং শুধু ইলেকট্রনিক্সেই থেমে থাকেনি। স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজ বিশ্বের অন্যতম বৃহৎ জাহাজ প্রস্তুতকারক company. Samsung construction and training, যেটা রাস্তা, সুড়ঙ্গ, ব্রিজ এবং বড় বড় বিল্ডিং তৈরির কাজ করে থাকে। পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা এবং মালয়েশিয়ার 450 মিটার উঁচু টুইন টাওয়ারের মতো বিখ্যাত বিল্ডিংগুলো স্যামসাং কোম্পানি বানিয়েছে। দক্ষিণ কোরিয়াতে স্যামসাং পুরো একটা শহর তৈরি করেছে, যা স্যামসাং টাউন নামে পরিচিত। এমনকি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় থিম পার্ক এভারল্যান্ড এবং স্যামসাং ইউনিভার্সিটি ও মেডিকেল সেন্টারও এই কোম্পানির অংশ। 1988 সালে স্যামসাং প্রথম মোবাইল ফোন তৈরি করে, কিন্তু তা জনপ্রিয়তা পায়নি, কারণ তখন বাজার দখল করেছিল নোকিয়া ও মটোরোলা। তবুও স্যামসাং হাল ছাড়েনি। 2000 সালে স্যামসাং মোবাইল ফোন ব্যবসায় বড় পদক্ষেপ নেয়। 2007 সালে আসে তাদের প্রথম স্মার্টফোন স্যামসাং গ্যালাক্সি। বিশেষ করে গ্যালাক্সি এস সিরিজের মাধ্যমে তারা অ্যাপলের আইফোনকে চ্যালেঞ্জ জানায়। 2012 সালে অ্যাপেল ও নোকিয়াকে পেছনে ফেলে স্যামসাং হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বেশি স্মার্টফোন বিক্রি করা কোম্পানি। পৃথিবীর প্রথম ফোল্ডেবল ফোন তৈরি করে স্যামসাং। এটা শুধু একটি কোম্পানি না, এটা একটা কর্পোরেট সাম্রাজ্য, যার কাজের পরিধি পৃথিবীর এক চতুর্থাংশে ছড়িয়ে আছে। তবে স্যামসাংয়ের সফলতার সাথে জড়িয়ে আছে অনেক বিতর্ক।
তাদের বিরুদ্ধে একাধিক কর্পোরেট দুর্নীতি, অভ্যন্তরীণ পারিবারিক দ্বন্দ্ব, এমনকি উত্তরাধিকার নিয়ে আইনি লড়াইও হয়েছে। লি বিয়ং চলের সাথে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বন্ধুত্ব থাকার কারণে 1950-এর যুদ্ধের পরে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট স্যামসাংকে সহজ শর্তে লোন, ট্যাক্স রেহাই এবং ব্যবসায়িক সুবিধা দেন। এমনকি জাপান ও অন্যান্য দেশের ইলেকট্রনিক প্রোডাক্ট দক্ষিণ কোরিয়ায় নিষিদ্ধ করে দেওয়া হয়, যাতে স্যামসাং একচেটিয়া ব্যবসা করতে পারে। এছাড়াও যুদ্ধ পরবর্তী আমেরিকান ফান্ডিংয়ের এক অংশও সরাসরি স্যামসাংয়ের উন্নয়নে ব্যয় করা হয়। 2016 সালে স্যামসাংয়ের উত্তরাধিকারী লি জে ইয়ং জড়িয়ে পড়েন দুর্নীতির মামলায়। তার বিরুদ্ধে প্রেসিডেন্টের ঘনিষ্ঠ মহলে অর্থ লেনদেনের অভিযোগ ওঠে। দোষী সাব্যস্ত হয়ে তাকে জেলে যেতে হয়। এতে কোম্পানির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়। আরও ছিল স্যামসাং গ্যালাক্সি নোট 7-এর বিস্ফোরণের ঘটনা, যার কারণে পুরো সিরিজ বাতিল করতে হয়। কিন্তু সব প্রতিকূলতা পার করে নতুন ইনোভেশন, নিরাপত্তা এবং গ্রাহক পরিষেবায় নজর দিয়ে স্যামসাং ফিরে আসে আগের চেয়ে শক্তিশালী হয়ে। স্যামসাং যত বড় হতে থাকে, ততই ছোট কোম্পানিগুলো বন্ধ হয়ে যেতে থাকে, কারণ তাদের জন্য ছিল না সেই সরকারি সাপোর্ট। এই কারণে দক্ষিণ কোরিয়ার অর্থনীতি একটি কোম্পানির উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ে। 2014 সালে কোরিয়ার মোট জিডিপির প্রায় 17% এসেছিল শুধু স্যামসাং গ্রুপ থেকে। লি বিয়ং চল যেমন একটা মুদি দোকান থেকে গড়ে তুলেছে স্যামসাংয়ের বিশাল সাম্রাজ্য, তেমনই একজন দিনমজুরের হাত ধরে রোলস রয়েস পৃথিবীর সবচেয়ে দামি ও বিলাসবহুল গাড়িগুলোর মধ্যে অন্যতম হয়ে উঠেছে। রোলস রয়েস একটি ব্রিটিশ বিলাসবহুল মোটর গাড়ি প্রস্তুতকারক সংস্থা। এটি পৃথিবীর সবচেয়ে দামি এবং বিলাসবহুল গাড়িগুলোর মধ্যে একটি। পৃথিবীর প্রায় ধনী লোকেরাই একটি রোলস রয়েস কেনার স্বপ্ন দেখে। কিন্তু কিভাবে একজন দিনমজুরের হাত ধরে রোলস রয়েস পৃথিবীর সবচেয়ে দামি এবং বিলাসবহুল গাড়িগুলোর মধ্যে অন্যতম হয়ে উঠল, তা জানতে Ashis Official চ্যানেলের এই ভিডিওটি দেখুন। আজকের দিনে আমরা অনেকেই স্যামসাংকে শুধু মোবাইল কোম্পানি হিসাবে দেখি। তবে স্যামসাং শুধু একটি কোম্পানি নয়, এটা ছিল দক্ষিণ কোরিয়ার অর্থনীতির মূল চালিকা শক্তি। প্রায় 85 বছরে তারা দেখিয়েছে কিভাবে এক টুকরো স্বপ্ন, অদম্য সংকল্প আর ঝুঁকি নেওয়ার সাহসী পারে ইতিহাস বদলে দিতে। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, স্যামসাং ভবিষ্যতে অ্যাপলকে ছাড়িয়ে যাবে, নাকি তারা একসাথে প্রযুক্তির দুনিয়াকে এগিয়ে নিয়ে যাবে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।